আমার এখানে প্রায় দুই কেজি গোস্ত আছে, দুই কেজির বেশি হবে। এখানে একটু বড় বড় করে পিস করে নিছি। খাসির গোস্ত আমি নিছি এখানে। গোস্তটা আমি ভালো করে কেটে তারপরে ধুয়ে পানি জড়িয়ে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে খাসির গোস্ত নিছি। খাসির গোস্তটা একটু বড় বড় পিস করে নিছি। কাচ্চি বিরিয়ানির জন্য গোস্তটা বড় বড় পিস করে নিলে দেখতে সুন্দর লাগে। আমার এখানে প্রায় দুই কেজির বেশি হবে গোস্ত। চাল নিব আড়াই পট, দুই পট আর আধা পট। গোস্তটার গোস্ত হয় ডাবল, এক কেজি গোস্ত নিলে আধা কেজি চাল দিতে হয়। তো আমি এখানে দুই কেজি গোস্তের জন্য চাল নিব আড়াই পট। আমি এখন এটার মধ্যে মশলা মেখে ম্যারিনেট করে দিব, রেখে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিব তিন চামচের মতো, টেবিল চামচে। আর এখানে আছে পেঁয়াজের পেস্ট, স্বাদ মতো লবণ। আর এখানে গরম গরম মশলার মধ্যে যত মশলা থাকে সব একসাথে গুঁড়া করা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, স্টার অনিয়ন, জয়ফল, জয়ত্রী সব একসাথে গুঁড়া করা এই যে এটা। আর দিব আমি টক দই। টক দইও এখানে দুই টেবিল চামচের মতন হবে, দুই আড়াই টেবিল চামচ। তেজপাতা, এখানে আমি পেঁপে পেঁপে বাটা নিছি, কাঁচা পেঁপে বাটা, এটা দিয়ে দিব। এটা হলো পোস্ত বাটা, এটাও দিয়ে দিব দশ চামচ এই চামচে। আর এখানে হলো কয়েক রকমের বাদাম আর কিশমিশ একসাথে পেস্ট, কাজু পেস্তা একসাথে বাটা। আর আমি এখানে দিব প্রায় এক মুঠোর মতো পেঁয়াজ বেরেস্তা। একটু লেবুর রস, আমি এখানে একটু ধনিয়ার গুঁড়া দিব। ধনিয়ার গুঁড়াটা দেওয়া হয় নাই, স্কিপ করে গেছি। এই যে চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। জিরার পেস্ট দিছি, এই জন্য আর কিছু দিব না। সয়া সস দিব, এটা আমার ঘরে বানানো সয়া সস, দুই চামচ সয়া সস দিব।
এক মুঠো পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এটা বসায় দিব চুলায়। আমি প্রেশার কুকারটা চুলায় দিয়ে দিলাম, এটা হতে থাক। বিরিয়ানির জন্য আমি এখানে কটা আলু সিদ্ধ করে নিছি। এখন এটা একটু লবণ আর একটু ফুড কালার দিছি। এখন আলুটা আমি একটু ভেজে নিব তেলের মধ্যে। আমি এখানে বাসমতি চাল নিছি। বাসমতি চালটা আমি একটু ধুয়ে ভিজিয়ে রাখবো পনেরো বিশ মিনিটের মতো। বিরিয়ানির জন্য আমি চালটা সিদ্ধ করব, সেজন্য আমি এখানে পানি দিচ্ছি। আমার পানিটা প্রায় গরম হয়ে আসছে। আর আমি এখানে দেবো কিছু, আর আমি এখানে কিছু শুকনো মশলা দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিব, লবণ। আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরে আমি তেলটা উঠিয়ে নিব। দিব একটু তৈ, তৈটা দিলে চালটা ঝরঝরা থাকবে। এটা ধুয়ে ভিজিয়ে রাখছিলাম বাসমতি চালটা, এখন দিয়ে দিব। আমি মশলাগুলি ন্যাকড়ার ভিতরে দিলাম যাতে আমার বাছতে সময় না লাগে, ন্যাকড়াটা উঠিয়ে ফেললে হয়ে যাবে। চালটা আমি সব দিয়ে দিচ্ছি। একটু নুন মেখে আমি ভেজে নিচ্ছি। আমি আলুটা আমি আলুটা ব্যবহার করবো। ভাতটা আমি নামিয়ে দিব, এটা হয়ে গেছে। আমি চির ফাটা দিচ্ছি, এটাকে বলে চির ফাটা। একটু তার আগে আমি পোটলাটা উঠিয়ে নিব। পোটলাটা আমার লাগবে না। ঘিটা দিয়ে দিলাম। আমি লেয়ার করব। প্রথমে দিব গোস্তের একটা লেয়ার, গোস্তের একটা লেয়ার দিলাম। এখন যে ভাতটা আমি সেকে নিয়ে আসলাম, ভাতটা দিয়ে দিব। ভাত দিয়ে দিলাম। এখন আমি আলুটা দিব। আমি আলুটা দিয়ে দিলাম। এখন আমি আবার গোস্তের লেয়ারটা দিব। এখন আমি আবার ভাতটা দিব। আবার গোস্তটা দিয়ে দিব। মরিচগুলো দিয়ে দিব। আমার ভাত গোস্ত দেওয়া শেষ। এখন আমি কিশমিশ দিয়ে দিব উপরে। কিশমিশ দিলাম, কাঁচামরিচ দিলাম, আর দিব এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমার দেওয়া শেষ। আমি এখন ঢাকনা লাগিয়ে এটা চুলায় দিয়ে দিব। একটা শিখিয়ে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। দিব একটু এক ফোঁটা ফুড কালার এক সাইড দিয়ে, বাস।
আর দিব দুই ফোঁটা রোজ ওয়াটার। আমার বাকি আর কিছু আলু আছে, এটা দিয়ে দিব। আমি প্রেশার কুকারটার মধ্যে দমে দিছিলাম, আমি এখন নামিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, যে আমি রান্না করে নিয়ে আসলাম খাসির কাচ্চি বিরিয়ানি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাই ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফেজ।